জলপাইয়ের আচার দেখাবো। 1.5 কেজি জলপাই, তার মধ্যে 1, 2, 3 মুঠো নুন দিলাম। এই হলুদ এই 1 টিস্পুন দিলাম, এই 2 টিস্পুন দিলাম। এবারে এটার মধ্যে নুন হলুদটা দিয়ে দিলাম, এটার মধ্যে নুন হলুদটা পুরো দিয়ে দিলাম। এবারে এইটা সারা রাত থাকবে তো, সারা রাত আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে কালকে এই ঢাকা শুদ্ধই আমি রোদে দেবো। জলপাইটাকে আমি এক রাত্রি নুন আর হলুদ দিয়ে জারিয়ে রেখে দিয়েছিলাম। 6 টেবিল স্পুন সর্ষে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। মেথি 1 টিস্পুন, 2 টিস্পুন হলো মৌরি, 1 টিস্পুন হলো জোয়ান, একটু হিং, আর এই দুটো শুকনো লঙ্কা। এগুলো ভেজে আমি গুঁড়ো করব। একটু জিরে দিয়ে দিলাম। তারপর আমি গুঁড়ো ভাজা হয়ে গেল, এবার গুঁড়ো করে নেব। মিক্সিতে গুঁড়ো করে রাখলাম। হ্যাঁ, তেলের গ্যাদলা ভাবটা চলে গেছে। এই যে তেলটা গরম করেছিলাম আমি, সেই তেলটা ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য আমি লঙ্কার গুঁড়ো দেবো। 1 টেবিল স্পুন দিলাম, হবে না, 2 টেবিল স্পুন দিলাম, 2.5। আর সেই সর্ষের গুঁড়োটা দিয়ে দিলাম। আমি একটা গুঁড়ো করেছিলাম পাঁচ ফোড়নে, সেই গুঁড়োটা দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম, যতটা করেছিলাম সবটাই দিয়ে দিলাম। আমি উপর নিচ উপর নিচ করে এটা পুরোটা মিশিয়ে নেব। মশলা মাখিয়ে মাখিয়ে বয়ামে ভরে দেব। এই মশলাটা সুন্দর করে ইয়ে করে। আচারে কতটা তেল দিয়েছি, এই যে এখানে জলপাইটা দেখা যাচ্ছে, এখানে জলপাই দেখা যাচ্ছে, তার থেকে 1 আঙ্গুল উপরে দিয়েছি।